নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বঙ্গে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। বহু মাস পরে আজকে পুনরায় আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। আশা করি আপনারা এতদিন ভালো ছিলেন, সুস্থ ছিলেন এবং বই পড়া নিয়েই ছিলেন। আজকের ভিডিওতে কলকাতা বইমেলা দু হাজার পঁচিশ সালে আমি কি কি বই কিনেছি তার মধ্যে বেশ কিছু বই সম্পর্কে আপনাদের সঙ্গে গল্প করব। সেই বইগুলো কার লেখা, কোন প্রকাশনা থেকে বেরিয়েছে, কত দাম এবং সেই বইগুলোর কী বিষয়বস্তু, এই সমস্ত কিছু ডিটেলস নিয়ে আজকের ভিডিও। তাই যারা যে সকল বইপ্রেমীরা নতুন নতুন বইয়ের খোঁজ পেতে ভালোবাসেন তারা অবশ্যই শেষ অবধি ভিডিওটি দেখুন এবং আমার পাশে থাকুন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে প্রথম যে বইটার কথা আমি আপনাদেরকে সকলকে জানাবো সেটা হচ্ছে জীবনানন্দ দাশের লেখা উপন্যাস মাল্যবান। বলাই বাহুল্য যে এর আগে আমি জীবনানন্দ দাশের কোনো উপন্যাস পাঠ করিনি। এই প্রথম এই উপন্যাসটি প্রতিক্ষণ পাবলিশার্সের পক্ষ থেকে বেরিয়েছে এবং ওনারা এটা লিখেছেন যে জীবনানন্দ দাশের একশো পঁচিশ বছরে মাল্যবানের পাণ্ডুলিপির এই মূল অনুসারী পাঠ প্রকাশ করে প্রতিক্ষণ তার জীবনানন্দ কাজের নতুন অধ্যায়ের সূচনা করলো। তার মানে এটা সবে শুরু, এরপর হয়তো আরও লেখা ওনারা নিয়ে আসবেন। এটা উনিশশো আটচল্লিশ সালে জীবনানন্দ দাশ লিখেছিলেন এবং এই বইটি হচ্ছে একটি উপন্যাস এবং স্বাভাবিকভাবেই যারা আমরা জীবনানন্দ দাশের লেখার সাথে পরিচিত আমরা তারা জানি যে উনি প্রকৃতি নিয়ে, প্রেম নিয়ে একটা অদ্ভুত বিষণ্ণ লেখা লিখতে ভালোবাসেন। ওনার সমস্ত লেখার উপর দিয়ে বিষণ্ণতার চাদর জড়ানো থাকে। তো সেরকমই একটা উপন্যাস এটা। এখানে লেখাও আছে যে উনিশশো আটচল্লিশের আর্দ্র গরমে লেখা পুরো মাল্যবান উপন্যাসটি জুড়েই অপ্রেমের ভারী শীত। সেই নীল শৈত্য, সেই বিষণ্ণ ভার পাঠকের গহনে এত অনিবার্যভাবে চাড়িয়ে দেন জীবনানন্দ অথবা মাল্যবান, পাঠক আমূল শিহরিত হয়ে ওঠেন। তো আপনারা যারা কিনতে ইচ্ছুক তারা প্রতিক্ষণ থেকে কিনতে পারেন। আশা করি ফেসবুকে সার্চ করলে এটা প্রকাশনীটা আপনারা পেয়ে যাবেন এবং সেখান থেকে ইজিলি কীভাবে অর্ডার করতে হবেও জানতে পারবেন। তো চলুন এবার পরের বইটায় যাওয়া যাক। এর পরের যে উপন্যাসটির কথা আমি বলবো সেটা হচ্ছে জয়দেব বসুর লেখা লুপ্ত নাসপাতির গন্ধ। এটা সম্পাদনা করেছেন অনির্বাণ বসু। এই বইটি হচ্ছে ধানসিঁড়ি প্রকাশনা থেকে প্রকাশিত। এই ধানসিঁড়ির কিন্তু কলেজ স্কোয়ারেও স্টল আছে, তাই অসুবিধা হবে না। কেউ যদি ধানসিঁড়ির কোনো বই কিনতে চান ওখান থেকে কিনতে পারেন, ইজিলি অ্যাভেলেবেল। আমি বইমেলা থেকে সংগ্রহ করেছি। এর বিষয় এক কথায় বলতে গেলে একটা অরাজকতা, মানে যে সময় হয়তো আমাদের দেশে বাংলায় অরাজকতা চলছে, যারা রুলিং পার্টি তাদের মধ্যে, যারা বিরোধী পার্টি তাদের সাথে, এবং রাজনীতি থেকে শুরু করে সারা দেশ জুড়ে সারা বিশ্ব জুড়ে অরাজকতা চলছে, সেই সময়ের প্রেক্ষাপটেই উপন্যাস এগোচ্ছে। এই উপন্যাসে হয়তো বন্ধুত্ব আছে, প্রেম অনেকটা জুড়ে আছে, কারণ অনেককে আমি এইটা প্রেমের উপন্যাসেও রেকমেন্ড করতে দেখেছি। তো প্রেম অনেকটা হয়তো জুড়ে আছে এবং সব কিছু মিলিয়ে একটা সময় কালকে তুলে ধরেছে এই লুপ্ত নাসপাতির গন্ধ।
কখনো গ্রন্থরূপ না পাওয়া এই উপন্যাস প্রকাশের প্রায় চব্বিশ বছর পর এই প্রথম খুঁজে নিল তার নিজস্ব মলাট। তো আমার ফ্যাক্টটা পড়ে ভালো লেগেছিল ধানসিঁড়ির স্টলে গিয়ে, এবং অনেকের কাছে আমি উপন্যাস সম্পর্কে দু এক কথা শুনেওছি, সেই কারণে আমি একটু সংগ্রহ করলাম। লুপ্ত নাশপাতির গন্ধ, লেখা হচ্ছে জয়দেব বসুর। নিধুবাবুর টপ্পা, এই কথাটার সাথে কম বেশি আমরা সকলেই পরিচিত, বিশেষ করে আমরা যারা গানের জগতের সাথে একটু হলেও যুক্ত আছি, মানে গান গাই, গান শিখি, গান শুনি। তো টপ্পা কি যারা জানে না তাদের জন্য বলি, টপ্পা হচ্ছে ক্লাসিক্যালের ক্লাসিক্যাল বেসড এক ধরনের গান, সহজ কথায়, যেটা বেসিক্যালি পাঞ্জাব থেকে এখানে এসেছিল এবং যিনি নিয়ে এসেছিলেন তার নাম হচ্ছে রামনিধি গুপ্ত। সেই কারণে আমরা নিধুবাবুর টপ্পা এই কথাটা শুনি একসাথে। এবং এই নিধুবাবুর পুরো নাম হচ্ছে রামনিধি গুপ্ত, যার জীবনকেন্দ্রিক উপন্যাস হচ্ছে এই শ্রীমতী, যেটি লিখেছে তাপস রায়। স্বাভাবিকভাবেই এটা, তার আগে বলে দিই, এটা খসড়া প্রকাশনীর। আমি এটা বইমেলা থেকে সংগ্রহ করেছিলাম এবং ব্লার পড়ে, যেহেতু আমি গান গাই, টপ্পাও আমি গেয়েছি, শিখেছি, আমার সেই সৌভাগ্য হয়েছে, তো স্বাভাবিকভাবেই ব্লার পড়ে আমার ভীষণ ইচ্ছে হয়েছিল জানতে। কারণ একটা জিনিস আমরা অস্বীকার করতে পারবো না, আমরা যারা সাধারণ মানুষ, যারা সাধারণভাবে জীবনটা কাটাচ্ছি, চাকরি করছি বা পড়াশুনো করছি, শখ হিসাবে গল্পের বই পড়ছি, ইত্যাদি ইত্যাদি করছি, তারা একরকম। কিন্তু শিল্পী মানুষরা কোথাও কিন্তু আমাদের থেকে অনেকটাই আলাদা। তাদের জীবন কিন্তু ঠিক বেঠিক, ঠিক মানে সাদা কালো এতটা সহজ নয়। তাদের জীবন বেসিক্যালি একটু ধূসর হয়। তারা শিল্পী হিসাবে অনেক সময় তো উচ্চ মার্কের হয়, কিন্তু তাদের জীবনের অনেক বাঁকে এমন অনেক ভুল থাকে, এমন অনেক অন্যায় থাকে, যেগুলো হয়তো আমরা তাদেরকে তাদের কাজের জন্য ভালোবাসলেও, তাদের প্রতিভার জন্য ভালোবাসলেও তাদেরকে অনেক সময় মেনে নিতে পারি না তাদের সেই ঘটনাগুলো। তো এইরকমই বর্ণময় জীবন হয় হচ্ছে শিল্পীদের। তো আমি বরাবরই কোনো শিল্পীদের জীবনী পড়তে না খুবই মানে আগ্রহী, সেই কারণেই আমি এই বইটা কিনেছি। যারা এই ধরনের বই পড়তে ভালোবাসেন তারা একবার ট্রাই করতে পারেন। যদি আমি এখনও পড়িনি, কিন্তু আমার মনে হয় পড়ে আমার ভালোই লাগবে। তো বইটার নাম আমি আরেকবার বলে দিই, শ্রীমতী, খসড়া প্রকাশনী, এবং লিখেছেন হচ্ছে তাপস রায়। এইবার যে বইটার কথা আমি বলবো তার যিনি লেখক তিনি গত কয়েক বছরে খুব নাম করেছেন এবং তার পপুলারিটিটা বা জনপ্রিয়তাটা বেসিক্যালি হচ্ছে ইয়ং জেনারেশনের মধ্যে, মানে ইয়ং যারা, বিশেষত টিনেজার বা আরেকটু বড় যারা, তাদের মধ্যে ওনার উন্মাদনাটা বেশি। আমি কথা বলছি সায়ক আমানকে নিয়ে। এবং এবারের বইমেলায় সায়ক আমানের যে বইটা প্রকাশিত হচ্ছে সেটা হচ্ছে তাল দিঘিতে ভাসিয়ে দেব। এটা পত্রভারতী প্রকাশনার। আমি লাস্ট ওনার বইয়ের রিভিউ করেছিলাম তার চোখের তারা এবং তারপরে ভাসান বাড়ি। ভাসান বাড়ি অনেকের ভালো লাগেনি, কিন্তু আমার খারাপ লাগেনি। তাল দিঘিতে ভাসিয়ে দেবো ব্লার পড়ে এবং ফ্যাক্ট দেখে আমার ভালো লেগেছিল, সেই কারণে আমি এই বইটা কিনি এবং এই বইটা অলরেডি আমার পড়া হয়ে গেছে। কী বৃত্তান্ত কেমন যদি ডিটেইলে জানতে চান তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো একটা ডিটেল ভিডিও করার। পাঁচ বন্ধুর গল্প আছে, তার মধ্যে এক বন্ধু সেই হারিয়ে যাওয়া চার বন্ধুকে খুঁজে বেড়াচ্ছে, কিন্তু এই রহস্য, এই যে খুঁজছে খুঁজে পাচ্ছে না, খুঁজছে খুঁজে পাচ্ছে না, ক্লু পাচ্ছে খুঁজে পাচ্ছে না, এই যে রহস্যর আড়াল, এটা কেউ কেবল আড়ালই। অ্যাকচুয়ালি আমাদের লেখক সায়ক আমান যে গল্পটা বলতে চেয়েছে সেটা আমাদের সবার গল্প। কিসের গল্প? স্কুল লাইফের গল্প। আমাদের আমাদের ক্লাস টেন, ইলেভেন, টুয়েলভ, এই যে জীবনটা, বিশেষ করে ইলেভেন টুয়েলভ এই সময়ের গল্প, যখন আমরা জানি যে আর কিছু বছরের মধ্যে বা আর কিছু মাসের মধ্যে আমরা স্কুলের এই শান্তিপূর্ণ গণ্ডি ছেড়ে বেরিয়ে যাব। হয়তো সেই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সেটা বুঝতে পারিনি, কিন্তু আজ যখন আমরা পুরনো স্কুল বাড়ির দিকে ফিরে তাকাই, বন্ধুবান্ধবের সাথে মিশি, সেই জায়গাগুলো মনে করি, সেই সময়টাকে মনে করি, অজান্তেই চোখে জল চলে আসে। কারণ সত্যি বলতে ওই রকম নিরাপত্তা, ওই রকম চিন্তাহীন জীবন, ওই রকম দায়িত্বহীন জীবন আমরা হয়তো আর কখনো ফিরে পাবো না। সময়টাকেই তুলে ধরতে চেয়েছেন সায়ক আমান, এবং তুলে ধরার জন্য তার একটা প্লটের দরকার ছিল, যে প্লটটা উনি এই তালদিঘিতে ভাসিয়ে দেব এই চার বন্ধু বা পাঁচ বন্ধুর কে কেন্দ্র করে গড়ে তুলেছে। কিন্তু অ্যাকচুয়ালি উনি যেটা বলতে চেয়েছেন সেটা হচ্ছে আমাদের ছোটোবেলার গল্প বা স্কুল লাইফের গল্প। এরপরের যে উপন্যাসটার কথা বলবো সেটাও আমি পত্রভারতী থেকে সংগ্রহ করেছি, এবং এটা সংগ্রহ করার <laughs> প্রধান কারণ হচ্ছে এই প্রচ্ছদ। এত সুন্দর একটা বইয়ের প্রচ্ছদ দেখে কি করে নিজেকে আটকে রাখা যায়। প্রথম দিন গিয়ে আমি অনেক কষ্টে ভাবলাম না ঠিক আছে থাক, অনেক বই কেনা হয়ে গেছে। তো সেকেন্ড দিন গিয়ে সেই আমি এই বইটা সংগ্রহ করে এনেছি। এত সুন্দর একটা প্রচ্ছদ পত্রভারতী করেছে। তবে বইটার ফ্যাক্টটাও কিন্তু খুব খারাপ নয়। স্বাভাবিকভাবেই বইটা দেখলেই বোঝা যায় হাত ধরা সহজ নয়, প্রেম সম্পর্কিত উপন্যাস। এখানে দিব্যেন্দু নামে একটা ক্যারেক্টার আছে যে তার মায়ের জীবনের কিছু অতীতের কিছু লুকানো ঘটনা বা কোনো রহস্য সম্পর্কে জানতে পারে, সেটা উদ্ঘাটন করার জন্য সে ক্রমশ চেষ্টা চালিয়ে যায়। মায়ের জীবনের রহস্য উদ্ঘাটন করছে সন্তান। তো এইরকম একটা ফ্যাক্ট এগোতে থাকে এবং একে কেন্দ্র করে আরও নিশ্চয়ই গ্রাম্য জীবন, সেখানকার তখনকার রাজনীতি, তখনকার পরিস্থিতি সব কিছু এটাই উঠে এসেছে। তো একটা প্রেম এবং সামাজিক সব কিছু নিয়ে একটা উপন্যাস আমার মনে হয় এইটা। এই ভিডিওতে লাস্ট যে বইটার কথা আমি আজকে বলবো সেটাও এইবারের বইমেলার হট সেলিং উপন্যাস ছিল। আমি জানতাম না, কিন্তু বইমেলায় যাওয়ার পর আমি এইটা সম্পর্কে জানতে পারি বিভিন্ন ফেসবুক পোস্ট থেকে, লোকজনের মুখে আলোচনা করতে গিয়ে। সেটা হচ্ছে অভিষেক চট্টোপাধ্যায়ের লেখা কথাকলি কোথায়। উল্লেখ্য বিষয় যে এটা স্বয়ম্ভু সেনের সিরিজ। এই স্বয়ম্ভু সেনের এটি হচ্ছে দ্বিতীয় রহস্য কাহিনী। এর আগে আরেকটা রহস্য কাহিনী ছিল যেটা হচ্ছে ম্যাও, যেটা আমি এখন পড়ছি এবং পড়া হয়ে গেলে আমি অবশ্যই রিভিউ দেব, কারণ ওই উপন্যাসটা নিয়ে সকলে অনেক কথা বলছে, বেশিরভাগই পজিটিভ রিভিউ। তো আমি পড়ে দেখি আমার কীরকম লাগে। ভালো রহস্য উপন্যাস পড়তে ভালোবাসে না এরকম মানুষ বা এরকম বইপ্রেমী বিরল। আমি নিজে জীবনমুখী গল্প যেমন পড়তে ভালোবাসি, উপন্যাস পড়তে ভালোবাসি, প্রেম যেমন ভালোবাসি, তার চাইতেও কোথাও একটা বেশি ভালোবাসি রহস্য। তার কারণ বেসিক্যালি আমরা যখন খুব ক্লান্ত হয়ে যাই না নিজেদের জীবনে, নিজেদের প্রাত্যহিক জীবনে কাজ কর্ম পড়াশুনো সব কিছু করতে করতে যখন প্রচণ্ড ঘেঁটে যায়, ক্লান্ত হয়ে যায়, তখন একমাত্র আমি দেখেছি রহস্য উপন্যাস না খুব বাঁচাতে পারে। এই কারণে আমার রহস্য সবসময় প্রিয়, আর ভালো থ্রিলারের খোঁজে আমি সর্বক্ষণ ঘুরে বেড়াই। এই কারণে আমার মনে হয় এটা খুব ভালো লাগবে। এটার ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে একজন এমএলএ যে নিজে শিশু পাচারকারী পাচারকারী এবং যে শিশু পাচারের সাথে যুক্ত, তার মেয়ে কিডন্যাপ হয়ে যাবে। এখন প্রশ্ন, তার মেয়ে কিডন্যাপ হলো কী করে? যে নিজেই এই সমস্ত কিছু কাজ করে, তার মেয়েকে কে কিডন্যাপ করলো? সে কি সত্যিই কিডন্যাপ হয়েছে নাকি নিজে পালিয়ে চলে গেছে, লুকিয়ে চলে গেছে? এই সমস্ত সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসে স্বয়ম্ভু সেন, এবং সেই স্বয়ম্ভু সেনের দ্বিতীয় উপন্যাস হচ্ছে, রহস্য উপন্যাস হচ্ছে এটা। আমি খুব শিগগিরই পড়বো, এর প্রথমটা আমি পড়বো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের জানাবো যে আপনারা এটার পিছনে ইনভেস্ট করবেন কিনা। দামটা খুব একটা কম নয়, এটা হচ্ছে বুকলুক প্রকাশনার এবং চারশো পঞ্চাশ টাকা করে দাম, তাই একটু দাঁড়িয়ে যান। আমার যদি ভালো লাগে আমি জানানোর চেষ্টা করব। এখনও প্রায় আমি মনে হয় মানে আট ন মাস পরে ভিডিও করছি, এবং বলতে আমার খারাপ লাগছে যে প্রত্যেক মাসে আমার কাছে মেসেজ আসে, তারও বেশি, দশ মাস মেবি, দশ বারো এগারো মাস, প্রত্যেক মাসে প্রত্যেক সময় আমার মোবাইলে মেসেজ আসে, ইনস্টাগ্রামে আসে, কমেন্টে আসে যে আমাকে ভিডিও করার কথা। এটা আমার কাছে খুব একটা কি বলবো, একটা অদ্ভুত অনুভূতি যে এতদিন ভিডিও না করার পরেও আমি জানি আরও অনেক, আমি যখন শুরু করেছিলাম অত ছিল না, কিন্তু এখন অনেক বুক রিভিউ ভিডিও মানে বুক রিভিউ চ্যানেল এসেছে, বাংলাতেও এসেছে। তা সত্ত্বেও মানুষ যে আমাকে ভালোবেসেছে, আমাকে এখনও মনে রেখে দিয়েছে, এটা আমার কাছে একটা বড় পাওনা। আমি এটা ঠিকঠাক মান সম্মান দিতে পারি না, তার জন্য আমার সত্যি খুব খারাপ লাগে। কিন্তু বিভিন্ন পার্সোনাল কারণে আমার কাজের চাপে আমি কিছুতেই করে উঠতে পারি না। কিন্তু তবু অন্যবারের মতো এবারও আমি বলছি যে আমি চেষ্টা করব। আপনাদের কি ডিম্যান্ড আপনারা নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমার উপর ভরসা রাখবেন আর এইভাবেই আমাকে ভালোবাসবেন। তো আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই পড়াশুনো করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বই পড়ার মধ্যে থাকুন। তো চলুন, খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে।